প্রাণঘাতী করোনা ভাইরাস নিয়ে সচেতনতার জায়গায় আগুনে ঘি ঢালার মতো কাজ করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভ্রান্তিকর ওয়াজ। ফেসবুক, ইউটিউবে দেয়া হচ্ছে ধর্মীয় অপব্যাখ্যা। আর এসব বিভ্রান্তিকর কন্টেন্ট নিয়ে আইন প্রয়োগকারী সংস্থাকে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন ইসলামী চিন্তাবিদরা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজারো বিভ্রান্তিতে মানুষ আর মানবতা বিভক্ত হয়ে যাচ্ছে। সবচেয়ে ভয়ঙ্করভাবে ছড়াচ্ছে ধর্মীয় অপব্যাখ্যা। কেউ কেউ বলছেন স্বপ্নে করোনা ভাইরাসের প্রতিষেধক পেয়েছেন এবং শুধু নির্দিষ্ট গোষ্ঠীকেই তারা এটি দিবেন, আর ওই ওষুধেই নাকি রোগ মুক্তি।
করোনা হচ্ছে আল্লাহর সৈনিক। তো আল্লাহ মাঝে মাঝে এই ভাইরাস পাঠায়, সার্স পাঠাইছিল কিছুদিন আগে, তাই না?
আমি কসম দিচ্ছি আপনার কাছে করোনা আসবে না। যদি আসে, যদি আসে তাহলে কোরআন শরীফ মিথ্যা হয়ে যাবে।
কবুতর আর মাকড়সা, ওদের একটা অংশ দিয়া এটা তৈরি হবে এবং সাত দিন খাবে, সাত উনপঞ্চাশ উনপঞ্চাশ ফোঁটা সাত দিন এসে সে মুক্ত হবে।
ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে।
দোয়া তাবিজের ব্যবসায় কেউ কেউ নেমেছেন কৌশলগত মিথ্যাচারে।
আইন প্রয়োগকারী সংস্থার তৎপর হওয়া উচিত। ইসলামের দৃষ্টিতে এই সমস্ত দুর্যোগ মুহূর্তে প্রথম যে কথাটা বলা হয়েছে, আতঙ্কিত না হইতে, কারণ আতঙ্কে মানুষকে অর্ধেক অসুস্থ করে ফেলে।
চীনের সবগুলা মসজিদ বন্ধ করে দিয়েছিল। মুসলিম মেয়ে, অনিন্দ্য সুন্দর, রূপের পিরামিড। তৃতীয় জন যখন ধর্ষণ করতেছিল তখন মেয়েটা মারা গেছে। সৌদি আরবে তারা হালাল শরাবখানা বানাইছে, হালাল নাচঘরও বানাইছে।
বিভিন্ন ধর্মীয় বক্তাদের এসব বক্তব্যের প্রচারের বড় একটা জায়গা ফেসবুক, ইউটিউব। হাজারে হাজারে শেয়ার আর লাখ বক্সেও পৌঁছে যাচ্ছে প্রতিটা মানুষের কাছে। ফেসবুকে আপলোড করা এসব উস্কানিমূলক কন্টেন্ট যাদের ফিল্টার করার কথা, সেই আইন প্রয়োগকারী সংস্থার কঠোর মনিটরিং এর পরও প্রচার হচ্ছে এসব অপব্যাখ্যার অনলাইন কন্টেন্ট।
যে সকল লিঙ্ক পেজেস বা অ্যাকাউন্ট থেকে গুজব রটানো হয়, এই সকল লিঙ্ক পেজেস অ্যাকাউন্টগুলোকে আমরা লোকেট করছি, ডিটেক্ট করে প্রতিনিয়ত আমরা এর তালিকা বিটিআরসি কে আমরা পাঠাচ্ছি। ধর্মীয় পরিচয়ধারী একজন ব্যক্তিকে আমরা গ্রেফতার করেছি গুজব রটানোর অভিযোগে।
সারা বিশ্ব সতর্কতামূলকভাবে সব প্রকাশ্য আয়োজন, জনসমাগম বন্ধ করে দিয়েছে। এমনকি সৌদি আরবে সব মসজিদেই নামাজ বন্ধ ঘোষণা করেছে। ঠিক তখনই বাংলাদেশে প্রশাসনের জনসমাগম না করার নির্দেশ উপেক্ষা করেই নাকের ডগায় লক্ষ্মীপুর মৌলভীবাজারে করোনা থেকে মুক্তি পেতে কয়েক লাখ মানুষের এই মাহফিল।
আমরা প্রত্যেকের বাড়িতে আসলে পৌঁছে যাচ্ছি। আমরা যখনই কোনো জনসমাগমের আমরা নির্দেশনা পাচ্ছি, তাৎক্ষণিকভাবে আমরা সেই জনসমাগম বন্ধ করে দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করছি।
করোনার অপপ্রচার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এসব বিভ্রান্তিকর ধর্মীয় বক্তব্যে মানুষের বিশ্বাসের জায়গায় মানবতা সংকটে পড়বে না তো?